এখন তো বর্তমানে ক্লে ট্রেন্ডিংয়ে আছে, মানে ক্লে দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র বানানো, বিভিন্ন ধরনের শোপিস বানানো, বিভিন্ন ধরনের ওয়ালমেট বানানো, এগুলো কিন্তু প্রায় এখন ট্রেন্ডিংয়ে আছে। তো এই ভিডিওটা মূলত আমার আরও এক মাস আগের হবে, যখন ক্লে অনেক বেশি ফেমাস ছিল, মানে সবাই ক্লে দিয়ে জিনিস বানাতো, ফেসবুকে ঢুকলেই ক্লের জিনিসগুলো দেখা যেত। তো ভাবতেছি আমি কি করব কি করব। তো আমার এই কাগজের তৈরি ফ্রেমগুলো অনেক আগে বানিয়েছিলাম, তো ভাবলাম এগুলো অনেক পুরনো হয়ে গেছে, তো এখন আর কাগজের তৈরি জিনিস কেউ তেমন ইউজ করে না। তো ভাবলাম, আর আমার কাছে শক্ত আসলে কোনো কাগজ ছিল না, যে বোর্ডগুলা ছিল না, তো তার জন্য আসলে যদিও পুরনো হয়ে গেছে বাট এগুলো আমি ফেলে দিতাম না, কিন্তু আমার কাছে শক্ত কোনো বোর্ড ছিল না, তার জন্য আমার বোর্ডের প্রয়োজন, তিনটা বোর্ডের প্রয়োজন। তো তার জন্য আমি আগের পুরনো জিনিসগুলো দিয়ে চিন্তা করলাম যে করে নিই। তো আমি প্রথমে বোর্ডগুলো গোল করে শেপ করে কেটে নিয়েছি, প্রত্যেকটা বোর্ড, তিনটা বোর্ড বানিয়েছিলাম, তিনটা বোর্ড কেটে নিয়েছি। যদিও একটা দেখিয়েছি, পরবর্তীতে আরও দেখাবো ইনশাল্লাহ। তো এখানে একটা বোর্ডের মধ্যে আমি সাদা রং করে নিয়েছি, সাদা রং ছাড়া আবার ভালো লাগবে না, ফুটবে না ফুলগুলো। তো আমি এখানে সাদা রং দিয়ে এটা অল্প সময়ের জন্য রেখে দেবো, যাতে করে রংটা একটু সেট হয়ে যায়। আর মধ্যে একটা আয়না লাগিয়ে দেব, যে আয়নাগুলো বাজারে ফ্রেম সহ কিনতে পাওয়া যায়, ওই ফ্রেমটা আমি ছুটিয়ে ফেলেছিলাম, তারপরে শুধুমাত্র আয়নাটা বসিয়ে দিয়েছি। আর আমার ছেলে দেখেন কি জ্বালাতন করছে, বেশিরভাগ সময় ও ঘুমিয়ে গেলে আমি কাজগুলো করি, কিন্তু মাঝে মধ্যে তো ওকে নিয়েও অনেক সময় করা হয়। আর আমার বাসায় তখন আমার ছোট বোন ছিল, তো ও আমার বাবুকে দেখতেছিল, তো তার জন্য ভাবতেছি আমি কি করব কি করব, ওকেই দেখে রাখো আর আমি এটা করি। অনেক দিন ধরে করার ইচ্ছা আছে কিন্তু করতে পারতেছি না সময়ের কারণে। কিন্তু যদিও সবার এই কাজগুলো দেখলে আমার অনেক বেশি ভালো লাগে, আর আমার খুব ইচ্ছা করতেছিল যে আমি ক্লে দিয়ে কোনো কিছু একটা বানাবো। তো আমি বেশ কিছু ক্লে কিনে নিয়ে আসছিলাম। তো এখানে আমি প্রত্যেকটা ফুল বানিয়ে ফেলেছি, আর ক্লে দিয়েই প্রথম আমি কাজ করতেছি। তো ফুলগুলো তেমনও সুন্দর হয়নি, কিন্তু বানানোর পরে কিন্তু মাশাআল্লাহ সবগুলো অনেক বেশি সুন্দর হয়েছিল। লাস্ট ইয়েটা আপনাদেরকে আমি দেখাবো, মানে ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর হয়েছিল। তো আমি এখানে প্রত্যেকটা ফুল কালারিং ফুল দিয়ে দিয়েছি, মানে আমার কিন্তু কালারিং জিনিস এমনিতেই অনেক বেশি পছন্দ। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন কালারিং, বিভিন্ন কালারিং জিনিসগুলো আমার খুব বেশি পছন্দ। আসলে যার যার পছন্দ, যার যার রুচি, সেটাই হলো আসল কথা। তো আমি এখানে বিভিন্ন ধরনের কালারের ফুল নিয়ে নিয়েছি, আমি এক কালার দিয়ে করব না, প্রত্যেকটা একদম কালারিং করে করব। তো এর মধ্যে দেওয়ার পরে মনে হইতেছে যে খালি খালি লাগতেছে পুরোটা। তারপরে ভাবলাম কালো রংটা তো এমনি পড়ে আছে, কালো রং দিয়ে ফুল বানালে কিন্তু একটু ফুটে না, তো কালো রংটা দিয়ে কি করা যায়, তো কালো রংটার মধ্যে এইভাবে ছোট ছোট ট্যাপ ট্যাপ করে দিয়ে দিয়েছি। তারপরে দেখা যাক, এই দেখেন ফাইনাল লুক। আর ভিডিওটা কিভাবে জানি ছোট হয়ে গেছে বুঝতেও পারি নাই যখন করেছিলাম।
তো আমার ফাইনাল লুক এই দেখেন, তিনটা বানানোর পর যে ফ্রেমটা ছিল ছোট ছোট ফ্রেম দিয়ে ছোট ছোট বানিয়ে দিয়েছি, আর কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।